বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ ব্যবস্থাপকের ভূমিকা, Roles of a good manager. ভূমিকা কাকে বলে? নির্দিষ্ট অবস্থান বা পদমর্যাদা থেকে ব্যক্তির জন্য নির্ধারিত আচরণকে ভূমিকা বলে। নির্দিষ্ট অবস্থান বা পদমর্যাদা থেকে একজন ব্যক্তির যেই নির্ধারিত আচরণ বা কাঙ্ক্ষিত আচরণ আশা করা হয়, সেটাকেই ভূমিকা বলা হয়। যুক্তরাষ্ট্রের অধ্যাপক হেনরি মিঞ্জবার্গ তার the nature of management বইতে ব্যবস্থাপকের ভূমিকা সম্পর্কে গবেষণালব্ধ ও তথ্যভিত্তিক বর্ণনা দিয়েছেন। তিনি তার গবেষণায় পাঁচজন নির্বাহীর কাজকর্ম খুব কাছে থেকে সপ্তাহব্যাপী পর্যবেক্ষণ করেন। তিনি গতানুগতিক কাজের বাইরেও তাদের অনেক কাজকর্ম প্রত্যক্ষ করেন, যেগুলোকে তিনি তিনটি শ্রেণীতে মোট 10 ভাগে ভাগ করেন। হেনরি মিঞ্জবার্গ ব্যবস্থাপকের ভূমিকাকে মোট তিনটি শ্রেণীতে মোট 10 ভাগে ভাগ করেন। ব্যবস্থাপকের ভূমিকা: আন্তঃব্যক্তিক ভূমিকা, তথ্যমূলক ভূমিকা, সিদ্ধান্তমূলক ভূমিকা। আন্তঃব্যক্তিক ভূমিকা কাকে বলে? অন্যের সাথে কথা বলা ও আলাপ আলোচনা করার কাজকে একজন ব্যবস্থাপকের আন্তঃব্যক্তিক ভূমিকা বলে। তথ্য সংশ্লিষ্ট ভূমিকা: প্রতিদিন তথ্য সংগ্রহ ও তথ্য প্রদান সংক্রান্ত ব্যবস্থাপকের কাজকে তথ্য সংশ্লিষ্ট ভূমিকা বলে। সিদ্ধান্তমূলক ভূমিকা: প্রাত্যহিক বিভিন্ন সমস্যা সমাধানে করণীয় নির্ধারণের কাজকেই ব্যবস্থাপকের সিদ্ধান্তমূলক ভূমিকা বলে। আন্তঃব্যক্তিক ভূমিকাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। মুখ্য ব্যক্তির ভূমিকা, ফিগার হেড রোল, নেতার ভূমিকা, লিডার রোল, সংযোগ রক্ষাকারীর ভূমিকা, লিয়াজন রোল। মুখ্য ব্যক্তির ভূমিকা: একজন ব্যবস্থাপককে মুখ্য ব্যক্তির ভূমিকা হিসাবে নতুন শাখা উদ্বোধন, অতিথিদের সাথে সাক্ষাৎকার, আনুষ্ঠানিক চুক্তিপত্রের স্বাক্ষর প্রভৃতি কাজ করতে হয়। একজন ব্যবস্থাপক মুখ্য ব্যক্তির ভূমিকা পালন করেন, এজন্য তিনি নতুন শাখা উদ্বোধন, অতিথিদের সাথে সাক্ষাৎ, আনুষ্ঠানিক চুক্তিপত্রে স্বাক্ষর প্রভৃতি কাজ করে থাকেন। নেতার ভূমিকা: ব্যবস্থাপক প্রতিষ্ঠানের নেতা হিসাবে প্রতিষ্ঠানের সফলতা অর্জনের লক্ষ্যে কাজ করেন। তিনি অধীনস্থদের আদেশ, উপদেশ, পরামর্শ, প্রশিক্ষণ প্রদান, তাদেরকে পরিচালনা এবং কাজে অনুপ্রাণিত করে থাকেন। এভাবে তিনি নেতার ভূমিকা পালন করেন। সংযোগ রক্ষাকারীর ভূমিকা: একজন ব্যবস্থাপককে সংযোগ রক্ষাকারী কর্মকর্তা হিসাবে বিভিন্ন ব্যক্তি, ব্যবসায়ী, প্রতিযোগী, সরবরাহকারী, সরকার এবং প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়কের ভূমিকা পালন করতে হয়। একজন ব্যবস্থাপককে সংযোগ রক্ষাকারী কর্মকর্তা হিসাবে বিভিন্ন ব্যক্তি, ব্যবসায়ী, প্রতিযোগী, সরবরাহকারী, সরকার এবং প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়কের ভূমিকা পালন করতে হয়। আদর্শ ব্যবস্থাপকের ভূমিকা আলোচনা করব তথ্যমূলক ভূমিকা। এগুলো হচ্ছে তথ্য সংগ্রহকারীর ভূমিকা, মনিটর রোল, তথ্য বিতরণকারীর ভূমিকা, ডিসেমিনেটর রোল, মুখপাত্রের ভূমিকা, স্পোক্স পারসন রোল।
তথ্য সংগ্রহকারীর ভূমিকা। গুরুত্বপূর্ণ তথ্য পেতে একজন ব্যবস্থাপককে সজাগ থাকতে হয়। তিনি প্রতিষ্ঠানের ভিতরে এবং বাহিরের বিভিন্ন উৎস থেকে প্রতিষ্ঠানের কার্যাবলী সংশ্লিষ্ট প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে থাকেন। সঠিক তথ্য থাকলে ব্যবস্থাপকের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। তথ্য বিতরণকারীর ভূমিকা। ব্যবস্থাপক শুধু তথ্য সংগ্রাহকের ভূমিকা পালন করেন না, তিনি তথ্য বিতরণকারীরও ভূমিকা পালন করেন। তিনি প্রতিষ্ঠানে কর্মরত সংশ্লিষ্ট বিভাগ, ব্যক্তি ও বিভাগের প্রয়োজনীয় তথ্য সরবরাহের ব্যবস্থা করে থাকেন। এভাবে তিনি তথ্যের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করেন। মুখপাত্রের ভূমিকা। ব্যবস্থাপককে প্রতিষ্ঠানের মুখপাত্র হিসাবে সরবরাহকারী, ক্রেতা, সরকার প্রভৃতি পক্ষের সাথে যোগাযোগ করতে হয়। প্রতিষ্ঠানের পক্ষে তিনি সাক্ষাৎকার প্রদান ও তথ্য সরবরাহ করেন। তাছাড়া প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন বা অধস্তনদের মুখপাত্র হিসাবে তথ্য সরবরাহ, দাবি উপস্থাপন বা যোগাযোগ করেন। সিদ্ধান্তমূলক ভূমিকা, ডিসিশনাল রোলস। উদ্যোক্তার ভূমিকা, অন্টারপ্রেনিউরিয়াল রোল। সফলতার উদ্দেশ্যে যিনি ঝুঁকি নিয়ে নতুন কোনো কিছু করা বা সংস্কারের উদ্যোগ নেন, তিনি হলেন উদ্যোক্তা। ব্যবস্থাপনার নতুন নতুন চিন্তা ভাবনার প্রয়োগ, কৌশল গ্রহণ, কর্মপন্থায় সংস্কার আনা এবং উদ্ভাবনমূলক কার্যক্রমের মাধ্যমে ব্যবস্থাপক উদ্যোক্তার ভূমিকা পালন করে থাকেন। ব্যবস্থাপক বিভিন্ন সময়ে নতুন নতুন চিন্তা ভাবনার প্রয়োগ, কৌশল গ্রহণ, কর্মপন্থার সংস্কার ইত্যাদির মাধ্যমে উদ্যোক্তার ভূমিকা পালন করে থাকেন। সমস্যা মোকাবেলাকারীর ভূমিকা, disturbance handler role, disturbance handler role. উপায় উপকরণ ও সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা, আর্থিক ও অন্যান্য সম্পদ কোথা থেকে কী পরিমাণে সংস্থান করতে হবে প্রভৃতি বিষয় সংশ্লিষ্ট সমস্যা মোকাবেলায় ব্যবস্থাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সম্পদ বন্টনকারীর ভূমিকা। পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, নির্দেশনা দান ও নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিষ্ঠানের উপায় উপকরণ ও সম্পদকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য এগুলোর সুষ্ঠু বন্টন ব্যবস্থাপকের অন্যতম কাজ। মধ্যস্থতাকারীর ভূমিকা, নেগোশিয়েটর রোল। ব্যবসায় প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসাবে ব্যবস্থাপককে বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের সাথে চুক্তি সম্পাদনকারী তথা মধ্যস্থকারীর কাজ করতে হয়, যেমন সরবরাহকারী বা শ্রমিক সংঘের সাথে চুক্তি সম্পাদন, ঠিকাদারের সাথে চুক্তি সম্পাদন প্রভৃতি। সো ব্যবস্থাপকের ডিসিশনাল রোলস হচ্ছে সিদ্ধান্তমূলক ভূমিকা চারটি: উদ্যোক্তার ভূমিকা, অন্টারপ্রেনিউরিয়াল রোল, সমস্যা মোকাবেলাকারীর ভূমিকা, ডিস্টারবেন্স হ্যান্ডলার রোল, সম্পদ বন্টনকারীর ভূমিকা, রিসোর্স অ্যালোকেটর রোল, মধ্যস্থকারীর ভূমিকা, নেগোশিয়েটর রোল। সিদ্ধান্তমূলক ভূমিকা হচ্ছে চারটি: উদ্যোক্তার ভূমিকা, অন্টারপ্রেনেরিয়াল রোল, সমস্যা মোকাবিলাকারীর ভূমিকা, ডিস্টারবেন্স হ্যান্ডলার রোল, সম্পদ বন্টনকারীর ভূমিকা, রিসোর্স অ্যালোকেটর রোল, মধ্যস্থকারীর ভূমিকা, নেগোশিয়েটর রোল। এই ভূমিকাগুলো পালন করতে হয়।